গুবরে সবাই খুলে এটা মনে হয় হয়তো
কই তাই তো,
ভালো গুবরে আছে তো তাহলে।
শুভ সকাল and welcome back to new daily vlog. এখন সকালে খাওয়া দাওয়া করে, মানে এখানে নতুন থাকলে না সকালে ঘুম ভাঙে কি দিয়ে জানো? এই যে দেখতে পাচ্ছ বক্স, এখান থেকে ভাড়া হয় আর ডেলি একবার করে চার্জ করে দেখায়, আর ঘুমটা বাজে এই আওয়াজে ভেঙে যায়। উঠতে লেট হয় সাতটা, সাতটা তো ওরা দোকান খুলে দেয়, বুঝতেই পারছো ব্যাপারটা। এখন আমি বসে বসে এদের বক্স বাঁধা দেখছি, হয়তো এরা নাচবে বিজয় মিছিলে। দেখতে পাচ্ছ কিভাবে বক্স বিজয় মিছিল হবে, তার জন্য বক্স বেঁধে তারপর ডান্স করবে। এখন সাড়ে আটটা, আমি এখান থেকে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে নাকি মাঠ যেতে হবে। এবার তো নতুন করে আবার চাষ শুরু হবে, তো বীজতলা বীজ ফেলবে। তো একটা লোক আছে, সে বলছে কি চাপান দেবো সেটাই খুঁজে পাচ্ছে না। চলো চাষ করে নয়, কত কিছু দিতে হবে। এটা হচ্ছে খোল,
ফুল সুপার ফসফেট
চাষ করতে গেলে লাগবে নাকি? ধানের যে বীজতলা হবে এটা খুলে যাবে, যাবে না তো?
না
হ্যাঁ খুলে যাবে না,
কোন মিল ফুটবে না কোন? হ্যাঁ দেখো এটা খুলবে, এই দেখো সুতি দিয়ে বেঁধে দিয়েছি তার দিকে সুতলি
ঠিক আছে। দিন পর মাঠে আসার পর কি অবস্থা দেখো ভাই এই মাঠগুলো। আবার ঠিক এক থেকে দেড় মাসের মধ্যে আবার সবুজ হয়ে যাবে। তাই হচ্ছে গ্রামের মাঠে নিয়ম। এখন মাঠে কেউ নেই, এখন সব গরু ছাগল চালাচ্ছে। বাট আর এক মাস পর মাঠে আবার প্রচুর লোক আসবে। এখন মাঠটাকে দেখে না ভাই কি মায়া লাগছে। তিন মাস পর না তখন মাঠে আসতে ভালো লাগবে, তখন সব সবুজে সবুজ। আর এখন দেখছি, এখন আমি পৌঁছে গেছি। দেবে হচ্ছে এই সামাসালের এই জমিটাই খোল, তার সাথে ফসফেট।
প্রত্যেকে যে জানা হয়েছে
এখন ঘরে ঢুকে না চেকিং হচ্ছে কোথাও সাপ আছে নাকি। কতদিন পর এটা খুলছে?
দু মাস
দু মাস পর। কিছু জঞ্জাল নাই বলে এই বস্তাটা সরিয়ে দেখো তুমি, মাল কিছু আছে নাকি? থাকা
ব্যাংগুলো কি করছে রে মানে
বস্তার ভেতরে নাই দেখেছো?
ও গুবরে সবাই খুলে এটা মনে হয় হয়তো
কই তাই তো,
ভালো গুবরে আছে তো তাহলে। এই সিটটা তো কাজ করতে না মনে আছে মানে
বেশি দিয়েছিলে
এই তো সিট
আর আর একটু দিতে হবে, অনেক শেষ হয়ে গেছে।
আমার দেখো দেখো সরো
ভাই সব গুবরো গোখরো
ভালো।
কই খলসটা বার করো, খলসটা বার করো।
হ্যাঁ
ভাই সব এটা গুবরো গুবরো বটে আদৌ
গুবরে তো পাক্কা গুবরে তো একদম গুবরে সবাই খোলো। সে মানে হাল শাড়ি ছেড়েছে, সে কোথায় কোনো জায়গায় গর্ত মরলে আছে। যতদিন না তার চামড়া পাকবে ততদিন সে রোদে বেরোবে না। এইটুকু কোথায় আছে মনে হয়।
সাপ খুঁজে হবে।
গর্ত আছে এরা,
ওই ভেতর দিয়ে গর্ত আছে না, এই তো গর্ত রয়েছে, গর্ত ছাড় সে সে মানে গর্তে ঢুকে যাবে। যতদিন না চামড়াটা পাকবে ততদিন রোদে বেরোবে না।
কি দরকার তাকে আমাদের ঘাটকে, আমাদের যা কাজ আছে ভরে দাদা পালিয়ে চলো। যেদিন চাপে ইয়ে করতে আসবে সেদিন দেখবে, যদি ভাগ্যে থাকে উঠে পড়বে।
লাঠিটা মারা দরজার কাছে রাখি ভাই, কোন দিন কি হয়ে যাবে বলা মুশকিল।
এখানে কত, এইটাকে রাখো, এইটাকে এইটাকে শক্ত বেশি। আগের বছরও ছিল এখানে একটা বড় সাইজের কেলে, আগের বছর না তার আগের বছর বড় কেলে সাপ। সাপ এরকম বীজতলায় বীজ ফেলতে এসেছিল, এই বীজতলাটায় বস্তা তুলে দেখছে তলাতে এরকম ফঁস করে উঠে পড়ছে ভাই।
হ্যাঁ এই দেখো
তার মানে এখানে কোথাও আছে,
এইখানে হেঁকেছে, যে এইখানে ছেড়ে দিয়ে এই গর্তে ঢুকেছে মনে হয়। মুখটা একটু আর একটু খুলে দিই মনে হয়।
এখন করা যাবে কি তা?
ওটা ভরে দেবে তো পালাবে না।
ও বীজতলায় ছড়ানোর কথা ছিল, বাট জল নেই, অন্য সাবমার্শাল জুড়তে হবে, বাট সাবমার্শালে না এখন কারেন্ট নেই, মাঠের কারেন্ট বন্ধ করে দিয়েছে। প্রচন্ড ঝড় হচ্ছে না, ঝড় কালবৈশাখী, তার জন্য এখন বন্ধ করা আছে। আর সাপের খোলসটা একবার দেখাই। সাপ সাপ দেখবে না মনের মধ্যে একটা কেমন হয়। যাই হোক, বর্ষাকালে যখন মাঠে আসবো না তখন ভাই অ্যাভেলেবেল সাপ দেখতে হয়, তার জন্য না যারা শহরে থাকো না তারা যদি মাঠে একবার যদি নিয়ে আসি তাদেরকে বর্ষার সময়, যে ভয়ে মনে হয় মাঠে আসবে না। পেলে পেলে খুঁজে পাওয়া যায়নি এখনো। সব ভরা কমপ্লিট।
হ্যাঁ ঘাস কাটা
ওইগুলো দিলে নাকি বীজটা একটু তাড়াতাড়ি হবে আর বীজটা অনেকটা সুন্দর হবে। আর এখানে দেখো তাল গাছগুলো বাজ পড়ে কি হয়েছে, তিনটে তাল গাছের মধ্যে একটা আছে, দুটো শেষ, এটাও শেষ হয়ে যাবে, তিনটি শেষ হয়ে যাবে না?
তিনটে শেষ হয়েছে, একটা শিশু গাছ শুধু শেষ হয়ে গেছে।
না এই তাল গাছটা এটাও শেষ হয়ে যাবে, এই তাল গাছটা এটা মানে ছটা লেগেছে, ও শেষ হয়ে যাবে।
ওই গাছ। হুম।
পুরোপুরি গোসল করা হয়ে গেছে। আজকে হচ্ছে শুক্রবার জুম্মার দিন, বাজে এখন বারোটা, আর আমি ঠিক মসজিদে যাবো হচ্ছে সাড়ে বারোটার সময়। আর আমাদের মসজিদে জামাত হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে। পুরোপুরি রেডি, বাজে হচ্ছে বারোটা বাইশ। কেউ নেই, সবার লাস্টে আমি। দু চারটে লোক আমার সামনে যাচ্ছে, পিছনে এখানে একজন আছে। সহেল লুঙ্গি পড়ছে এখানে, বড় হয়ে গেছে সেটা আমাদেরকে বোঝাতে চাইছে নাকি? হ্যাঁ, বড় হয়ে গেছে, বিয়ে করার ইচ্ছা গিয়েছে বলে এদের লুঙ্গি পড়েছে। দেখ লুঙ্গি বাগাইতে পারছে না, বাড়িতে দেখ হাওয়াই উড়িয়ে দিচ্ছে। টাকা টাকা হ্যাঁ পড়বে কেন ভাই, যেটা পাকাতে পারবো না।
লুঙ্গি পরলে মেয়ে না মনে করবে ছেলে বড় হয়ে গিয়েছে, বিয়ে দিয়ে দেবে।
বড় হয়ে গেছে মেন নানা। হ্যাঁ দেখো মেন নানা। নামাজ কমপ্লিট। নামাজের পর আমরা এরকম করে ইয়ার্কি মারতে মারতে প্রত্যেক দিন বাড়ি আসি। মানে সবাই একসাথে থাকলে কি না হয়, আমাদের পুরো টিমমেটে সবাই যায়, বাট আজকে কিছুজন যায়নি, চারজন না পাঁচজন আমরা ছিলাম।
দশ জন মতো আছে। বিকেলবেলা নামাজ পড়ার পর ভিডিওটা এন্ড করেছিলাম, আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আর এখন প্রত্যেকদিন বিকেলবেলা হয় আমি নৌকায় চলে যাই, কারণ ওখানে রাত্রে থাকি। তো এখন আমি যাবো হচ্ছে দিঘির পাড়ে নৌকায় চাপতে, দেখা যাক ভাগ্যটা কতটা সাথ দেয়। আমাদের সজল ধারা, ভিতরে সোনার পাইপ থাকবে না, দেখতে পাচ্ছ এইটুকু ভিতরে থাকবে পানি, আর তার মধ্যে আবার এগুলো পানি আবার ঠিক মতো উঠছে না, মানে এখানে যে পানি উঠছে ওর থেকে ভালো পানি আমাদের সামাসালে উঠছে, এই সামাসালে।
সজল ধরালা সোনার দোকান করেছে এখানে। তা পানি পানি আবার উঠছে না, তাতেই এত ঘিরছে। যদি পানি উঠতো তাহলে একবারে মনে হয় এখানে সেই
তাহলে কি কর স্টেডিয়ামের মতো করে দিত নাকি?
স্টেডিয়াম করে দিত।
হ্যাঁ, এর উপরে উপরে আবার বলছে যেগুলো সে বর্ডার হয় না তার কাটা, সেগুলো আবার দেবে। ফাঁকা কেন, দিঘির পাড়ে কেউ নেই?
কি বলবো, পাঁচটা মানুষ দেখবে ভিডিও।
দেখবে, দেখার পরে বলবে তোমাদের ওইদিকেও নিশ্চয়ই এগুলো হয়েছে, পানির ট্যাঙ্কি হয় না সজল ধারা, সেটা আমাদের এইদিকে এতদিনে হচ্ছে। এ দাদারা টাটা, এ টাটা।
যদি ভালো দামের মধ্যে হয় আমি একটা নেবো।
আহ কি নেবে গো, কি নেবে? ওখানে আমরা দিঘির পাড়ে এসেছি সবকিছু ইয়ে করে। আমাদের গ্রামে না যেরকম সে ঢালাই রাস্তাগুলো হয় না, আস্তে আস্তে দেখালে ভালো হতো। ঢালাই রাস্তায় এরকম মাঝে মাঝে ফাটিয়ে দিচ্ছে, পাইপ ভরছে, শুধু একটু পানি আমাদেরকে খাওয়াবে বলে।
এমনিতে আমরা পানি খেতে পেছি না, এই সরকার ছিল বলে যা হোক খেয়ে বাঁচতে পারছি।
এরকম নাকি?
হ্যাঁ,
যাই হোক, চল্লিশ টাকায় নাকি না ক টাকায়?
কে জানে কটা নেবে।
যাই কারেন্টের বিলটা কম উঠবে বাড়িতে, কিন্তু খাবার পানি ওটাই হবে না, খাবার পানি আলাদা হবে না, সামাসাল থেকে জুড়ে পড়তে হবে। বিকেল
দিয়ে তোর মেরে চাপলো, আমার দিকে দেখছি তাকিয়ে মনে হয় কি করছো, ভিডিও করছো কেন? একটা জটিল সিন ধরিলাম।
ওরা একটা এক্সের সঙ্গে দেখা হয়ে গেছে বলছে আজকে, কি না
এক্সের তোমার জন্য বলছিলাম লে ভিডিও এদিকে এদিকে ক্যামেরা ঘোরাও, এদিকে ঘোরাও।
এ দেখা হয়ে গেছে, তার জন্য নাকি অনেক কষ্ট হচ্ছে, কষ্ট।
তোমার ভিডিও দেখে একটা মেয়ে যে আমার সাথে দেখা হলো, দিয়ে অনেকক্ষণ ধরে আমার তাকায় কিছু বলতে পারছে না।
হ্যাঁ দিয়ে দিয়ে
দিয়ে অনেকক্ষণ পর জিজ্ঞেস করছে, বলছে তুমি রফিকুলের সাথে ভিডিও থাকো বলো।
দিয়ে বলি না যে আমাকে মিষ্টি খাওয়া,
আমি হ্যাঁ। না, তোমার সাথে দাঁড়িয়ে তুমি খাওয়াচ্ছ না, সে মিষ্টি খাবে হবে।
তাকে সে সাবস্ক্রাইবার হয়, তার তোকে তাকে খাওয়াতে হতো, আর নাহলে তার কাছে খেয়ে আসতে হতো।
পয়সাটা আমাকে পাঁচশো টাকা দিয়ে রেখে দেবে, যখনই দেখা হবে কারোর সাথে মিষ্টি খাই দেবো।
আচ্ছা, তাদের মধ্যে কেউ কি এই ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে তো।
হ্যাঁ, আর সাবস্ক্রাইবাররা তোমরা বলে দাও যে এটা ঠিক কি না, ও আমাকে পাঁচশো টাকা দিয়ে রেখে দেখ।
পাঁচশো টাকা ওকে সব সময় দিই আমি।
যখন
নৌকাটা দেখতে পাচ্ছ, দীঘার মতো ফিল নিচ্ছি। এখন আমরা কলা চুরি করতে এসেছি, এটা হচ্ছে কলা বাগান। হয়ে গেছে কলা কই
ও যে একটা বেরিয়েছে মুচা
মোছা বেরিয়েছে। ঝড় হবে না, আমাদের বেশি ঝড় উত্তর দিক থেকে আসে, একবারে পানিতে। এটা আমার মাথার উপর দেখো কলা, যাকে দেখছিলাম
তিরিশ চল্লিশে কেটে লাও, গোদাম করে দেবো।
এই সালা মোছার ঘন্ট নাকি, কলার মোছার ঘন্ট নাকি বলে না? আরে বাঁশতলায় ঢুকাচ্ছিস গেলে আমাকে।
দীঘার মতো ফিল ভাই ফ্রিতে। নৌকায় এগুচ্ছে আর এবার দেখো ভাই, দেখে মনে হচ্ছে আমরা মোটর লাগিয়েছি। এক্সপিরিয়েন্স আছে, আমরা এটা নিয়ে অনেকদিন ধরে ব্যবসা করছি, ব্যবসা তো নয় মানে এরকম করছি বলে আমাদের অভিজ্ঞতা একটা। কোথায় ছিলাম কোথায় এলাম,
বে কোথায় চললো দেখুন নৌকাটা, আবার ঘুরে যদি ওইদিকে লেগে যায়।
যাই একবার সোলো হয়ে গেল। চলো ফোনটা রেখে আবার তাড়াতাড়ি কাজ করি, নাহলে ভাই কেউ নাই ভিডিও করার মতো, আর ফোনটা পড়ে গেলে আর পাবো না। বুড়ো বয়সে দুধ তোলা রোগ দেখতে পাচ্ছ ভাই, যদি পড়ে যায় কি হবে?
বলে করছি।
ছটা উনিশ, দশ মিনিটের মধ্যে আমাকে নতুন হাট পৌঁছাতে হবে, তারপর ওখানে গিয়ে মাগরিবের নামাজ পড়বো। চলো নামাজ পড়া কমপ্লিট, এখানে বসে সর্বপ্রথম নামাজ পড়ে নিয়েছি। এবার আইফোন থেকে ভিডিওগুলো এই ফোনে ট্রান্সফার করবো, তারপর এডিটিং শুরু করবো। মাত্র আমার এডিটিং কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ যন্ত্রপাতি। এখন তোমরা হয়তো ভাববে যারা নতুন নতুন ইউটিউবার আসছে যে আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, মানে এখন আমার অনেক বড় সেট আপ, আমাকে অনেক টাকা খরচা করতে হয়। বাট এসব কোনো ব্যাপার না। আমি ফোন দিয়ে মানে আমি যে ফোনে যে কাজটা না এত তাড়াতাড়ি করে দেবো সেটা কম ল্যাপটপে অত তাড়াতাড়ি সম্ভব হবে না, কারণ ফোনে আমার এডিটিং করে করে এত পরিমাণে হ্যাবিট হয়ে গেছে না যে আমি মানে না দেখেও অনেকটা এডিটিং করে দেবো। মানে যেরকম কম্পিউটারে হয় না যে টাইপ করতে করতে না না দেখে টাইপ করে সেরকম না, আস্তে আস্তে হ্যাবিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye.